মারেন।
দর্শক বন্ধু দেখেন MINHAZ ভাই এক নতুন গ্রামে নতুন খেলার আয়োজন করছে। MINHAZ ভাই, ভাই কি খেলার আয়োজন করছেন?
হ্যাঁ ভাই, ভাই আজকে আয়োজন করছি মহিলাদেরকে নিয়ে বল দিয়ে বল ফেলার চ্যালেঞ্জ। এখানে চেয়ার দেওয়া হয়েছে, চেয়ারে বসানো হবে, বসে এখান থেকে বল মারতে হবে, পা দিয়ে এই বল ফালতে হবে। যে ফালতে পারবে তার জন্য রয়েছে পুরস্কার ব্যবস্থা। এখানে টিকিটের সিস্টেম করা আছে, সবগুলো টিকিটের পুরস্কারের নাম দেওয়া আছে। যে ফেলতে পারবে সে একটি টিকিট তুলবে, টিকিট তোলার পর যে যেটা পাবে সে সেই পুরস্কার পেয়ে যাবে। ঠিক আছে, রেডি? মারেন, দেখা যাক। না, বোতল আগেই এই সাইডে পড়ে গেছে, হবে না, এই সাইডে বোতল পড়লে হবে না, আপনার মিস। মারেন, দেখা যাক, সম্ভব না, অল্পের জন্য মিস, আফসোস রয়ে গেল, মিস। মারেন, দেখা যাক, দেখা যাক, অল্পের জন্য সেও মিস। পুরস্কার কিন্তু জিততে হবে। দেখা যাক, মিস। টার্গেট, টার্গেট আগে পড়েছিল কিন্তু আগে মিস হয়ে গেছে, সাইডের বোতলে লেগেছে, তাই সে মিস। ছোট মানুষ পুরস্কার জেতার চ্যালেঞ্জে দেখা যাক সে পারে কিনা আকর্ষণীয় পুরস্কার জিততে। রেডি? মারা সোজা মারতে হবে, টার্গেট দিয়েছিল, অল্পের জন্য মিস। যদি দেখা যাক সে পুরস্কার জিততে পারে কিনা। অনেকগুলো পুরস্কার কিন্তু সাজানো আছে, সবগুলাই কিন্তু আমাদের মাঝে আছে, লাগাতে পারলে পেয়ে যাবেন আকর্ষণীয় পুরস্কারগুলো। দেখা যাক কি করতে পারেন, পুরস্কার কিন্তু জিততে হবে। স্লো মারছে, দেখা যাক, দেখা যাক। অলরেডি আপু কিন্তু পুরস্কার জিতে নিয়েছে। দেখা যাক আপু কোন পুরস্কারটি জিততে পেরেছে। আপু আপনার সামনে আসেন, এখান থেকে একটি টিকিট তুলেন, দেখি আপনার ভাগ্যে কি পুরস্কারটি আছে। আপনার ভাগ্যে দেখি কি পুরস্কারটি আছে। দেখা যাচ্ছে, দেখি আপু কি পুরস্কার জিততে নিল। আপু পেয়ে গেছে সেমাই। আপুর জন্য সবাই হাতে তালি দেন, আপু সবাই পেয়েছে। আপু আপনার কাছে খেলাটি কেমন লাগলো? আপুর কাছে খেলাটি অনেক ভালো লাগছে। দেখা যাক, দেখা যাক, দেখা যাক, আপু অল্পের জন্য মিস করছে, সাইডের বোতল পড়ে গেছে, তাই তারটা মিস। দেখা যাক, দেখা যাক, দেখা যাক, অল্পের জন্য মিস। মারলে হবে না, পুরস্কার কিন্তু দিতে হবে। এগুলা যা পুরস্কার আছে আপনাদের জন্যই পুরস্কার, আপনারা নেন, এটাই আমাদের টার্গেট। দেখা যাক, মারেন, সাইডের বোতল ফেলে দিয়েছে, তাই তারটা মিস। মারেন, দেখা যাক, দেখা যাক, চারটি অল্পের জন্য মিস। মারেন, সম্ভাবনা তারটা ছিল না, অনেক দূর দিয়ে তার কোনো সম্ভাবনা ছিল না। তুমি রেডি? ছোট মানুষ পুরস্কার জেতার জন্য আসছে, দেখা যাক পুরস্কার জিততে পারে কিনা। হ্যাঁ, মারো মারো মারো, পুরস্কার জিতে নিয়েছে। ছোট হলেও তার অভিজ্ঞ, সে ভালো মারতে পারছে, তাই সে পুরস্কার জিতে নিয়েছে। এখন টোকেন তোলার পালা, তুমি এখান থেকে একটি টোকেন তোলা, দেখি তোমার ভাগ্যে কি পুরস্কারটি রয়েছে। দেখা যাক, দেখি ছোট মানুষ সে পেয়ে গেছে ছোট লোটাস, তার জন্য রয়েছে ছোট লোটাস। তুমি লোটাস নিয়ে যাও, পুরস্কার কিন্তু দিতে হবে। মারেন, সুদা মারেন, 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 অল্পের জন্য মারেন। একদম স্লো মেরে দিছে, সাইডের বোতল পড়ে গেছে, তারটা মিস। দেখা যাক সে পুরস্কার জিততে পারে কিনা। অনেকগুলো পুরস্কার অল্পের জন্য, তারটা অল্পের জন্য লেগেও লেগলো না, তার জন্য মিস। কিনা মেরে দিয়েছে, বাইরে চলে গেছে, তারটা মিস। রেডি, মারেন। ও, সে সাইডে মেরে দিয়েছে, সাইডের বোতল পড়ে গেছে। আগে বলছি সাইডের বোতল পড়লে হবে না, তারটা মিস হবে। হ্যাঁ, রেডি, মারেন। এই যে পুরস্কার জিতে নিয়েছে। এখন টোকেনের ব্যবস্থা, দেখা যাক টোকেন থেকে আপু কি পুরস্কার দিতে পারে। হ্যাঁ আপু, একটা টোকেন উঠান এখান থেকে,
নিচেতে নিচেতে।
উঠান একটা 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 দেন না আমার কাছে, দেখি। দেখা যাক আপু কি করছে। আপু জিতে নিয়েছে বড় লুডুস, আপুর জন্য রয়েছে বড় লুডুসের ব্যবস্থা। আপু পেয়ে গেছে সবার বড় লুটুস, আপনার জন্য রয়েছে বড় লুটুস। আপু, খেলাটা আপনার কাছে কেমন লাগলো? হ্যাঁ মারেন, চাচি পুরস্কার কিন্তু দিতে হবে। মারেন, দেখা যাক, দেখা যাক, অল্পের জন্য মিস। দেখা যাক চাচি একদম আস্তে মেরে দিয়েছে, তারটা মিস। আজকের খেলার লাস্ট আকর্ষণ, যাকে বলা হয় লাস্ট প্রতিযোগী, আর পর আর প্রতিযোগী নেই। লাস্ট প্রতিযোগী মুরব্বী পড়ে গেছে, দেখা যাক মুরব্বী জিততে পারে কিনা। আকর্ষণীয় পুরস্কার, বল ফালতে পারলে পেয়ে যাবে। এই সবগুলা পুরস্কারের মধ্যে একটি পুরস্কার পাবে শিওর। এখন পর্যন্ত কেউ তেল পায়নি, দেখা যাক মুরব্বী তেলের বোতল নিতে পারে কিনা। বল ফেলে বল দিয়ে, রেডি, মারেন। সম্ভাবনা ছিল, কিন্তু অল্পের জন্য সাইড দিয়ে চলে গেছে, তারটা মিস। অনেক সুন্দর খেলা হয়েছে। SM3 প্রতিভাকে ধন্যবাদ এত সুন্দর খেলা আয়োজন করার জন্য। আজকের জন্য খেলা এখানে সমাপ্ত।